আসসালামু আলাইকুম, আমি Asrafun nesa baby। আমার একটি ছোট্ট সুন্দর ছাদ বাগান আছে, সেই ছাদ বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করে থাকি। আর <clears throat> video দেখে আশা করি অনেকে বুঝতে পেরেছেন যে আমি আজকে কী নিয়ে আলোচনা করব। তো হচ্ছে আজকে আমি চন্দ্রমল্লিকা নিয়ে আলোচনা করব। আলোচনা করার আগেই আপনাদের বলি, ভিডিও শুরু মানে আলোচনা করার আগেই বলি, প্লিজ ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে বলবো, আপনারা সবাই প্লিজ একটা লাইক দিবেন। লাইক দিতে কিন্তু টাকা পয়সা লাগে না, কিন্তু আপনারা লাইকই দেন না, অথচ কমেন্ট করেন। কমেন্ট করতে এত সময় লাগে, টাইপ করতে হয়, এত ঝামেলা, তারপরেও হচ্ছে আপনারা কমেন্ট করেন, লাইক দেন না, তো অনেক খারাপ লাগে আপুরা। হচ্ছে আমি সবার ভিডিওতে সবসময় লাইক দেই, কমেন্ট করি এবং ফুল ওয়াচ করে রাখি। তো অবশ্যই আপুরা আমার ভিডিওটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন, আর কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা নতুন বন্ধু তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চন্দ্রমল্লিকা মাশাআল্লাহ আমার হচ্ছে অনেক ভালো হয়েছিল গত বছর, এবছরও বসিয়েছি। তবে এখনও সঠিক পরিচর্যা শুরু করতে পারিনি, একটু বড় হয়েছে তারপরেই শুরু করেছি। এই যে আজকে আমি এগুলির সব ডোগাগুলি কেটে দেব। কেন কেটে দেবো সেটা আপনাদের সাথে শেয়ার করি। শুধু এখন কেটে দেবো তা না, আমি পর্যায়ক্রমে অনেক দিন পর্যন্ত কেটে দেবো, যতদিন পর্যন্ত গাছে কুড়ি না আসবে, ছোট ছোট কুড়ি না দেখা দেবে ততদিন পর্যন্ত কিন্তু এভাবে কাটতেই থাকবো। আর এজন্যেই কিন্তু চন্দ্রমল্লিকা গাছে অধিক পরিমাণে চন্দ্রমল্লিকা ফুল পাওয়া যায়। সেটা আপনি যে ভ্যারাইটিরই করেন না কেন। আমার এটা হচ্ছে সাদা, আমি মেরুন কালারের কিনেছিলাম কিন্তু গাছটা টিকিয়ে রাখতে পারিনি। তবে আমার কাছে এটা নিজের সাদা অনেক পুরনো, আমার বাবার বাড়িতে আমি করেছিলাম, সেখান থেকে এনেছি। তো হচ্ছে এটা ভালোই হয়, অনেক ফুল হয়েছিল গত বছর। কিভাবে করেছিলাম সেটাই এবার আপনাদের সাথে শেয়ার করব। যদিও এবার ছোটো টবে করেছি, গত বছর বড় টবে ছিল। তো এই যে দেখলেন সব কিন্তু ডগাগুলো ফেলে দিলাম। আর এখন পর্যন্ত আপনারা যারা চন্দ্রমল্লিকা বসান নাই, গাছ কাটিং বসান নাই, তারা কিন্তু বসিয়ে ফেলুন, আর খুব বেশি দেরি করবেন না। আর যেই ডোগাগুলি আমি কেটে ফেলেছি এই ডোগাগুলি ফেলে না দিয়ে আপনারা কিন্তু গাছের পরিমাণ বাড়াতে পারেন। কিভাবে? এই যে দেখেন, এখানে কিন্তু আমি তিনটা সেম সাইজের কাটিং বসিয়েছিলাম ডোগাগুলি, তো ওইগুলি হয়ে গেছে। আর এইটা ছোট হয়ে আছে কেন বলি, কিছুদিন আগে আপনাদের দেখিয়েছিলাম শিকড় গজিয়েছে কি না, এই জন্য এটা দ্বিতীয়বার লাগানো হয়েছে, এ কারণে ছোট হয়ে যাচ্ছে। তো আশা করি আপনারা আমার এই চন্দ্রমল্লিকার কিভাবে বেশি ফুল পাওয়া যায় এটা হচ্ছে জানতে পেরেছেন, বুঝতে পেরেছেন। আর যদি না বুঝতে পেরে থাকেন তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আপনাদের আমি আবার বুঝিয়ে দিব। আর এইদিকে আমি আমার হচ্ছে এই যে এই লাউ গাছের টবটা আবারও নতুন করে রেডি করছি। তো হচ্ছে নতুন করে মাটি তৈরি করছি, মাটিতে সারের পরিমাণ অনেকটা কমে গেছে। তো আমার কাছে কিছু গোবর সার, কিচেন ওয়েস্ট, ছাদের এই যে লাউ গাছ কেটেছি এই লাউ গাছের ডোগাগুলি যা কিছু আসে সব দিয়েই কিন্তু আমি টবটা ভরে নিব, তারপরে এখানে শাক কিংবা অন্য কিছু লাগাবো। ভেবেছিলাম শাক লাগাবো, কিন্তু কারফিউ কারণে আমি আর বেরোতে পারিনি। আর এই ভিডিওটা কারফিউ চলাকালীন সময়ে যখন জোরতাল কারফিউ চলছিল ঠিক তখনকার ভিডিও। এজন্যে আমি আমার গাছে টবে আপনা থেকে হওয়ায় দুটা হচ্ছে করলার গাছ লাগিয়ে দিয়েছি। এই যে কিচেন ওয়েস্ট আছে, তারপরে গোবর আসছে বস্তায়, এগুলি দিয়ে আমি টবটা রেডি করব। পর্যায়ক্রমে আপনারা এভাবেই কিন্তু লেয়ারে লেয়ারে দিয়ে এক লেয়ার হচ্ছে যেটাই যে শাড়ি দেন না কেন ওটা দিবেন, তারপরে মাটি দিবেন কিছুটা, তারপরে আবার হচ্ছে সার দিবেন, আবার মাটি দিবেন, এভাবে করে পুরো টবটা ভরে ফেলবেন। তারপরে ওপরের দিকে আপনারা একটু মোটা করে মাটি দিয়ে এখানে আপনারা কিন্তু স্বল্প দিনের যেই সবজিগুলি, যেমন শাক, খুব বেশি শিকড় ভিতরে যায় না, আবার অল্প দিনে হয়ে যায়, এই শাকগুলো আপনারা শাক করতে পারেন। এতে আপনার টবের মাটি রেডি হতে হতে আপনি কিন্তু একটা ফসল পেয়ে গেলেন, এটাও একটা এক্সট্রা বেনিফিট। আমি সাধারণত এভাবেই করি, মূলা শাকও ঠিক এভাবেই করেছি। টবে মাটি রেডি করতে দিয়েছি, আর হচ্ছে এর উপরে মূলা শাক, মূলা বীজ ফেলে দিয়েছি। মূলা শাক হয়েছে মাশাআল্লাহ। আস্তে আস্তে সব ভিডিও আপনারা দেখতে পাবেন। যেহেতু এটা আগের ভিডিও, আমি আবার নতুন করে ভয়েস দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো আপনাদের কাছে একটা মানে কি বলবো, আশা রাখতেই পারি, প্লিজ আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর লাইক দিতে প্লিজ ভুলবেন না। আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে, মনে করেন ভিডিওটি কারো কাজে লাগবে, তাহলে শেয়ার করতে পারেন।